আসসালামু আলাইকুম। কিছুদিন আগে এই জিগজ্যাগ কাটওয়ার্কের হাতাটির কাটিং এবং সেলাইয়ের video আপনারা দেখতে চান কিনা তা জানতে চেয়েছিলাম। অনেকে আমাকে কমেন্টস করে জানিয়েছেন যে দেখতে চান, তো এর জন্য আজকে এই হাতাটির কাটিং এবং সেলাইয়ের video আপনাদের সাথে শেয়ার করব। এর জন্য কামিজের কাপড় থেকে হাতার কাপড়টি কাটিং করে আলাদা করে নিয়েছি। কাপড়টি দুই ভাঁজ করে রেখেছি। এখন দুই ভাঁজ করা কাপড়টিকে আরেকটি ভাঁজ দিয়ে চার ভাঁজ করে নিলাম। বন্ধ দিকটা আমার দিকে রেখেছি। এখন মোহরের দিকটা স্কেল দিয়ে সোজা করে দাগ দিয়ে নিচ্ছি। তারপরে দাগ বরাবর করে কেটে নিচ্ছি। এখান থেকে হাফ ইঞ্চি একটি মার্ক করে সোজা দাগ দিয়ে নিচ্ছি সেলাই করার জন্য। তারপর এই হাফ ইঞ্চি থেকে হাতার লম্বা নিয়ে নিচ্ছি। এখানে কাপড়টুক যতটুক ছিল ততটুক নিচ্ছি। এখানে সেলাই সহ 19 ইঞ্চি রাখছি। সেলাই করার পরে 18.5 ইঞ্চি হবে। তারপর এখানে এই মোট লম্বা থেকে 3.5 ইঞ্চিতে একটি মার্ক করলাম। 3.5 ইঞ্চি থেকে আর্ম হোলের শেপ দিয়ে নিচ্ছি। সাথে সাথে আমি তালপাটির শেপটিও দিয়ে নিচ্ছি। এরপর উপরের লেন্থ থেকে আমি 10 ইঞ্চি মার্ক করে সোজা দাগ দিয়ে নিচ্ছি। এখানে মোহরে নিচ্ছি 5.5 ইঞ্চি, এক্সট্রা সেলাইয়ের জন্য 1.5 ইঞ্চি নিচ্ছি। তারপর আর্মহোল থেকে শেপ স্কেল দিয়ে এভাবে শেপ দিয়ে নিচ্ছি। আমি যেভাবে শেপ দিয়ে নিচ্ছি সেভাবে আপনার শেপ দিলে এভাবে বেল বটম হাতা তৈরি হয়ে যাবে। তারপরে দাগ বরাবর করে কেটে নিচ্ছি। সামনে একটি সেলাইয়ের দাগ, দুটি পাট আলাদা করে নিয়ে আমি তালপাটটি কেটে নিচ্ছি। হাতার মোহরের দিকে এক্সট্রা যে কাপড়টুক ছিল সে কাপড়টি কেটে নিচ্ছি। মাঝের জোড়াটা কেটে নিচ্ছি। এখন এখানে একটি কাপড় নিয়েছি। কাপড়টি মেপে দেখিয়ে দিচ্ছি। এখানে কাপড়টি 5.5 ইঞ্চি চওড়া এবং হাতার মুহুরির থেকে একটু বেশি করে নিয়ে 22 ইঞ্চি পরিমাণ লম্বা রেখেছি। তারপর কাপড়টির একটি সাইড ফোল্ড করে সেলাই করে নেব। তো দেখুন, একটি সাইড ফোল্ড করে সেলাই করে নিয়েছি এবং সোজা পাট করে রেখেছি। সেলাই করা অংশটি আমার দিকে রেখেছি। এর উপরে হাতার মুহুরির অংশটি বিছিয়ে নিয়েছি। তারপর দেখুন, এই জিগজ্যাগ সেলাইয়ের উপর দিয়ে আমি সেলাই করে নেব। তো সবচেয়ে চিকন যে জিগজ্যাগ সেলাইটি রয়েছে সেইখান দিয়ে আমি সেলাই করে নেব।
আমার চ্যানেলে অনেক ধরনের হাতের ডিজাইন রয়েছে, সেগুলো video দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিতে ঘুরে আসতে পারেন, অথবা আমার চ্যানেলে প্লেলিস্টে হাতের ডিজাইন দিয়ে মানে স্লিভসের ডিজাইন রয়েছে, সেই প্লেলিস্টে ক্লিক করলেই আপনারা অনেক ধরনের হাতার ডিজাইনই দেখতে পারবেন। নেক্সট আমি এই ড্রেসের সালোয়ারের মুহুরির ডিজাইন দেখাবো। তো এর জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে ক্লিক করে দিবেন, তাহলে পরবর্তী নোটিফিকেশনটি আপনারা সবার আগে পেয়ে যাবেন। এখন সাইডের এক্সট্রা কাপড়টি কেটে নিচ্ছি। অনেক সময় দেখা যায় নিচের কাপড়টি টান খায়, এর জন্য নিচের পট্টির কাপড়টি আমি এক্সট্রা করে রেখেছি। তারপর এই কাটওয়ার্কের সেলাই থেকে 2 সুতা পরিমাণ গ্যাপ করে রেখে আমি মাঝের এক্সট্রা অংশটা কেটে নিচ্ছি। তো দেখুন মাঝের সবগুলো এক্সট্রা অংশ কেটে নিয়েছি। এখন এই কর্নারগুলো ছোট করে কাট দিয়ে নিব। কাটটি এমনভাবে দেব যাতে সেলাই পর্যন্ত যায় কিন্তু সেলাইটা না কাটে। সবগুলো কর্নার আমি এভাবে কাট দিয়ে নিলাম। তারপর উপরে কর্নারের এক্সট্রা কাপড়গুলো এভাবে মাথাগুলো কেটে নিচ্ছি, যাতে উল্টিয়ে নিলে কাপড়টি ভিতর দিকে গুছিয়ে না থাকে। এখন আঙ্গুল দিয়ে এভাবে দেখুন আমি উল্টিয়ে নিচ্ছি। তো সবগুলো কাটওয়ার্ক এভাবে উল্টিয়ে নেওয়ার পরে চোখে কিছু সাহায্যে আমি দেখুন এভাবে কর্নারগুলো ভালোভাবে উল্টিয়ে নিচ্ছি। তো এই যে দেখুন ভালোভাবে উল্টিয়ে নিয়েছি। এরপর পট্টির সাইডের এক্সট্রা অংশটুকু কেটে নিচ্ছি। এখন এই অংশটা আমি হাতে তোরপাই করে নিব। হাতে তোরপাই করলে ফিনিশিং সুন্দর হয়। তো এই যে দেখুন আমি হাতে তোরপাই করে নিয়েছি। মেশিনে সেলাই করলে এই ডিজাইনটি ভালো লাগতো না, এর জন্য আমি হাতে তোরপাই করে নিয়েছি। তো খুব সহজে দেখুন আমি এই কাটওয়ার্কের জিগজ্যাগ কাটওয়ার্কের হাতাটি তৈরি করে নিয়েছি। এখন হাতার সাইডটি সেলাই করে নেব। মুহুরি থেকে আর্মহোল পর্যন্ত আমি সাইডটি সেলাই করে নিব।
এই যে দেখুন, হাতাটি আমার তৈরি হয়ে গিয়েছে। আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্টস করে জানাবেন।